আমার ছেলে তো মৃত্যুবরণ করছে, মারিয়া লাইছে। আমি প্রকৃত দোষীর বিচার চাই। আর আমি আর বলারও কিছু নেই। আমার ছেলে তো মারাই গেল, মারিয়া লাইছে। আমার অনেক আশা ভরসা ছিল, আমার ছেলে স্যার কি করবো, আমার তো আনন্দ লাগবে। আমি বিয়ে করাম যাবো আমার ছেলের সাথে। এ আমার আশা ভরসা ছুরির আঘাতে শেষ করে দিছে। আমার ভূতের আমি কান্দে ভর দিয়ে আর মানুষ আমার বলতো আজও ছেলে পাইছেন। আমার ওয়াইফ তো কালকে জ্ঞান নাই, এখন আমার আব্বাকে দেখলে কি জ্ঞান জিরা নাই, এটাও চলে জানি, এটা আমি আর মুখে প্রকাশ করতে পারি না।
মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার। যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের। মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনা করে। মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো, তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের, কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে। আগে তো ছোট ছিল, ওই একজন আরেকজনকে চিনতো, জানতো, প্রতিবেশী। প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে। জোবায়েদ এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির, তাই না? পোস্ট যেটা মারছে এটা মাহির, আর একটাই পোস্ট মারছে। এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে, দুইজনেই ওখানে ছিল। সম্ভবত দুইটা চাকু ছিল, দুইজনের কাছে দুইটা চাকু ছিল। পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই। ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে, ডান সাইডে এই জায়গাটাই পোস্ট। সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না। ও সে যখন মাহিরের কাছে যায়, মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিনের প্রেম, ঠিক আছে? সে মাহিরের কাছে যখন গেছে, মাহিরকে সে বলছে যে জুবায়েরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না। আমরা ধরে নিব যে হত্যার উদ্দেশ্যেই দিছে। ও যদি আঘাত করার জন্য হইতো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গায় দিতে পারতো, একটা ভয় দেখাইতে পারতো। যেহেতু গলায় পোস্টটা দিছে, এখানে কাটছে, সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে। রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই, এটা ত্রিভুজ প্রেমের কাহিনী, রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওইদিকে তেমন কিছু পাইও নাই, ঠিক আছে। আর এই জিনিসটা ডিসক্লোজ হয়েছে সম্ভবত মেয়েটা চালু, দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে। একটা পর্যায়ে মাহির বোধহয় এটা টের পাইছে, ও যখন চার্জ করছে, এটা কবে নাগাদ, ছাব্বিশে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিবে।
ছাব্বিশে সেপ্টেম্বর।
বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনা করে। মোটামুটি মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার।
সে জুবায়ের যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে। মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জুবায়ের বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তদন্তে যতটুকু পাইছে, বর্ষা বলছে তুমি না শুনলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল। আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে, দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত, বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায় বর্ষার তিনতলায় সিঁড়ি গোড়ায় ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে যে হত্যাকাণ্ড যে হয়েছে, বর্ষা নিজে কনফার্ম হয়েছে।
দৌড়াই গেছে উপরে,
কনফার্ম হওয়ার পরে জুবায়েদ দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিছে, দরজায় দরজাতে ধাক্কা যখন দিছে তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। আর একটা ইন্টারেস্টিং ইয়ে হলো, দোতলায় যিনি ছিলেন ওনার ওজন অনেক বেশি। আপনারা ইয়া করলে দেখবেন যে উনি অলমোস্ট দেড়শো কেজি ওজনের এক এক ভদ্রলোক। উনি উঠে যখন দরজা খুলছেন, মানে অনেকক্ষণ সময় লাগছে, আমাদের তদন্তে এটা আসছে, উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহির তিনতলায় পৌঁছে গেছে। দোতলায় ধাক্কায় ধাক্কায় তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে। ওইখানে এসে বর্ষাকে বলছে তুমি আমাকে বাঁচাও। বর্ষা যেহেতু চাইছে যে জুবায়ের চলে যাক, সে আর কোনো হেল্প করে নাই, বলছে যে তখন ওইখানেই জুবায়ের পড়ে গেছে। এইটুক তদন্তে আসছে আমাদের, এর বাইরে কিছু আমরা জানি না এখন পর্যন্ত।
মানে।
তুমিও গেছো? পেছন দিয়ে গেট আছে, তাহলে কেমনে?